ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। বন্ধুরা, আজ সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বারোই আগস্ট দু হাজার চব্বিশ, শ্রাবণ মাসের সর্বশেষ সোমবার। হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। শ্রাবণ মাসেই শিব পার্বতীকে নিজের স্ত্রীরূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি শিবের প্রিয় এবং এই মাসে করে থাকা পূজা অর্চনা ব্যক্তিকে বিশেষ ফলাফল প্রদান করেন। এছাড়াও যে ব্যক্তি শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করেন তারা সমস্ত সুখ লাভ করে থাকেন। কথিত আছে, আপনি শ্রাবণ মাসের কোনো সোমবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে ব্রত রাখুন নাই রাখুন, শুধু কেবলমাত্র এই শ্রাবণ মাসের সেই সোমবার যদি পূজা করে থাকেন, তার উদ্দেশ্যে ব্রত রেখে থাকেন, তাহলে বাবার কৃপায় সেই ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ হয়। শ্রাবণ সোমবার শিব ব্রতকথা এই বিষয়ে উল্লেখ পাওয়া, যদি কেউ আজকে দিনে ভগবান শিবের উদ্দেশ্যে ফুল, জল, বেলপাতা নিবেদন করে শিব ব্রতকথাটি শ্রবণ করে থাকেন, তাহলেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। আবার বলা হয় যে আজকে দিনে শিব ব্রতকথা শ্রবণ করে ভগবান শিবের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে আসতে পারেন, তাহলে বাবার কৃপায় আপনার এবং আপনার পরিবারে মঙ্গল হবে। শুরু করছি শ্রাবণ মাসের সর্বশেষ সোমবারের শিব ব্রত কথা। ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধনসম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে দুঃখী থাকত। প্রতি সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পুজো করত ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্য লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তি সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। শিব মহাজনকে পুত্রলাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দেন শিব। এ কথা শুনে মহাজন না তো আনন্দিত হয় না দুঃখ পায়, কিন্তু সে শিবের পুজো বন্ধ করে না। নিয়মিত সোমবারে উপবাস রাখত ও ব্রতকথা শ্রবণ করত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলে এগারো বছরে হয়ে গেলে মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠিয়ে দেন। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এভাবে যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করে দেই। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ করে দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এ বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলেও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স বারো বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যে ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মা বিলাপ শুরু করেন। সেই সময়ই শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বলেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনতে পারে, তার আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারাও প্রাণত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, হে শ্রেষ্ঠী, আমি তোর সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করছি। যে ব্যক্তি শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করে এবং এই ব্রতকথা শ্রবণ করে তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, এই ছিল শ্রাবণ মাসের সর্বশেষ সোমবারে শিবের ব্রতকথা। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ও নমঃ শিবায়। জয় শিব শম্ভু।